কোনো মানুষ যদি কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে শুধু কেবল এই একটি সূরা, একশো তিন নম্বর সূরা, সূরায়ে আসর, এই সূরাটা নিয়েই ভাবে এবং এই সূরার আলোকে নিজের দায়িত্ব, কর্তব্য, নিজের জিম্মাদারি বুঝে নেয়, তো তিনি বলেন কোনো মানুষের দুনিয়া আখেরাতের সফলতার জন্য এটাই যথেষ্ট। মৃত্যু পর্যন্ত আসলে আমাদের কাজটা কি, কি করা উচিত, এই কথাটা আল্লাহ তাআলা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, এই সূরাটার মধ্যে আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে কিন্তু পূর্ণাঙ্গভাবে, যদিও সংক্ষিপ্ত কিন্তু পূর্ণাঙ্গ দিক নির্দেশনা, প্রেসক্রিপশন আল্লাহ তাআলা এখানে উল্লেখ করছে উল্লেখ করেছে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, মুজতাহিদ, ফকিহ ছিলেন, চার মাযহাবের একজন ইমাম। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, কোন সূরা বলেন? সূরায়ে আসর, একশো তিন নম্বর সূরা। লাউ তাদাব্বারান নাসু ফি হাদিহি সূরা লা ওয়াসাআতহুম। তিনি বলেন ইমাম শাফিঈ, যদি মানুষ এই সূরাটির মধ্যেই ভাবত, তাদাব্বুর করত, ফিকির করত, চিন্তা ভাবনা করত, তো তার জন্য যথেষ্ট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওবাইদুল্লাহ ইবনে হিসেন, একজন সাহাবীর নাম, রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওবাই তাফসিরের মধ্যে লিখছে, তিনি বর্ণনা করছেন, ওই সাহাবী বলেন, আমি আমার আরেকজন সাহাবী ভাইয়ের সাথে চুক্তি করে নিয়েছিলাম, আমরা দুইজন, যে আমরা প্রতিদিন কমপক্ষে একবার একজন আরেকজনকে, আমি একবার তাকে, সে একবার আমাকে, সূরায়ে আসর এই সূরাটা একবার হলেও শুনাইয়া তারপরে বিদায় নেব, আলাদা হোক। এই ছিল ওনাদের আমল। অর্থাৎ প্রতিদিন একবার উনি ওই সাহাবী ভাইকে শুনাইতেন, সাহাবী আবার উনি ইনাকে শুনাইতেন। উদ্দেশ্য ছিল এখানে আল্লাহ তাআলা যে জিম্মাদারি, যে দায়িত্ব, কর্তব্য, করণীয় বলেছেন, এটা যেন সবসময় প্রতিদিন মনে আসে, প্রত্যেক দিন এটা যেন তাকরার হয়, প্রতিদিন যেন কথাটা নতুন করে আরেকবার আলোচিত হয়।
আরবি ভাষায় বলে ইদা তাকাররারা ফিল লিসান তাকাররারা ফিল কলব, যে কথা জবানে বারবার উচ্চারিত হয় সে কথা দিলের মধ্যে মজবুত হয়ে বসে। বারবার পড়ে, এই জন্য পড়া মুখস্থ করতে হইলে জবান দিয়া বারবার বারবার পড়তে হয়, বারবার রিপিট করতে করতে, উচ্চারণ করতে করতে। তাইলে তিনি এটা বলছেন যে এই সূরার মাধ্যমে নিজেদের দায়িত্ব কর্তব্যের কথা ওনারা পরস্পর দোহরাইতেন, একে অপরকে শুনাইতেন। তো বলতেছিলাম, এই প্রতিদিন বলতেন একজন আরেকজনকে। তো এটাই নিয়ম যে জবানে বারবার উচ্চারিত হলে দিলে বসে। এই জন্য হেফজখানার বাচ্চারা শত শতবার, হাজার হাজারবার আল্লাহর কোরআনের এক এক পৃষ্ঠা, এক এক লাইন। আপনি তো মনে করছেন ছেলেটা হাফেজ হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে মানে অর্থাৎ হুজুরে একটা তাবিজ লিখে দিছে, তাবিজ এটা গলাত লাগাইছে অথবা কান্দে বাইন্দা দিছে, হাফেজ হয়ে গেছে, ঠিক না? এটাই তো হাফেজ হওয়া নাকি? কি বলেন, এটা তাবিজ বাইন্দা দন নাকি? হ্যাঁ, এটা তাবিজ না যে একশো দশ টাকা দিয়ে একটা তাবিজ লইছে আর সকালে ঘুমের থেকে ওইটা দেখে যে কি হয়ে গেছে, হাফেজ হয়ে গেছে। না, কত হাজারবার, কত লক্ষবার এই বাচ্চা আল্লাহর কোরআনকে রিপিট বারবার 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 বলতে হয়। এরপরে আল্লাহ তাআলা কোরআনের এত বড় দৌলত তার সিনার মধ্যে দান করেন। তাও আবার আল্লাহর পছন্দ হইল, পছন্দ হইল। পড়ে তো অনেকেই, চেষ্টা তো করে অনেকেই, আশা তো করে অনেক অভিভাবকে, কিন্তু সবারটা হয় না। আল্লাহ তাআলা যাকে চান, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ তাআলা বলেন, আমি আমার এই কোরআনের উত্তরাধিকার বানাচ্ছি, বানাই তাদেরকে, আমার সমস্ত বান্দাদের মধ্যে আমি আল্লাহ নিজে বাছাই করি যাদের। ইস্তাফাইনা, আল্লাহ বাছাই করে কে হাফেজ হবে, কে আলেম হবে, এটা তার বাপের সিদ্ধান্ত না, এটা আল্লাহর ফয়সালা। কে হাফেজ হবে, কে আলেম হবে, কে দ্বীনের খেদমত করবে, এটা সরাসরি আল্লাহ তাআলার রহম করম, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার ফজল। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, যাকে কোরআন ও সুন্নাহর ইলম দেওয়া হলো তাকে সবচেয়ে বেশি কল্যাণ দেওয়া হলো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, যে এলেমের দৌলত পেল সে সবচেয়ে বড় অংশটুকু পেল, সবচেয়ে বড় অংশ পেল। এলেমের মোকাবেলায় গোটা পৃথিবী তেমন কোনো বিষয়ই না, পৃথিবী কোনো বিষয়ই না। দুনিয়ার সবটা সম্পত্তির মালিকানার তেমন কোনো ক্রেডিট কিচ্ছু নেই।